Hello everyone, welcome to our channel New Classroom Bangla. আজকে আমরা আলোচনা করব খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, সপ্তপ্রবাহ কি বা what is seven stream. এখান থেকে প্রশ্ন আসতে পারে, সপ্তপ্রবাহ কি, সপ্তপ্রবাহের কথা কোন কমিশনে উল্লেখ করা হয়েছে? মুদালিয়ার কমিশনে। 3 নম্বর, মুদালিয়ার কমিশন প্রস্তাবিত সপ্তপ্রবাহ কি কি, অথবা মাধ্যমিক শিক্ষা কমিশনের সুপারিশ অনুযায়ী সপ্তপ্রবাহ কি। 4 নম্বর, মুদালিয়ার কমিশনের পাঠ্যক্রমে সপ্তপ্রবাহ বা পাঠ্যক্রমের মূল অংশ এবং ঐচ্ছিক অংশের বিষয় সম্পর্কে আলোচনা করো। সপ্তপ্রবাহ কাকে বলা হয়েছে তা জানার আগে আমরা জানব সপ্তপ্রবাহ কোন কমিশনে বলা হয়েছে। সপ্তপ্রবাহের কথা মুদালিয়ার কমিশনে উল্লেখ করা হয়েছে। মুদালিয়ার কমিশন কবে গঠিত হয়েছিল? স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন হলো বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, যেটি গড়ে উঠেছিল 1948 সালে। উচ্চশিক্ষা সম্পর্কে সুপারিশ করার সময় কমিশন মন্তব্য করেছিলেন, আমাদের দেশে উচ্চশিক্ষাকে দৃঢ় করতে হলে মাধ্যমিক শিক্ষাকে উচ্চমানের করতে হবে। উচ্চশিক্ষা তবেই ভালো হবে যদি তার নিচের শিক্ষার স্তরগুলি উচ্চমানের হয়, তবেই উচ্চশিক্ষা ভালো হবে। তৎকালীন ভারতে প্রচলিত মাধ্যমিক শিক্ষা ছিল যথেষ্ট নিম্নমানের। তাই বিশ্ববিদ্যালয় কমিশন মাধ্যমিক শিক্ষা কমিশন সম্পর্কে বলেন, Our secondary education remains the weakest link in our educational machinery and needs urgent reforms. অর্থাৎ আমাদের প্রচলিত মাধ্যমিক শিক্ষা সমগ্র শিক্ষা ব্যবস্থার সবচেয়ে দুর্বলতম অংশ এবং এটি দ্রুত পুনর্গঠনের প্রয়োজন। তাই কেন্দ্রীয় শিক্ষা উপদেষ্টা পর্ষদ মাধ্যমিক শিক্ষা সংস্কারের জন্য একটি কমিশন গঠন করার কথা বলেন। 1952 সালে 23শে সেপ্টেম্বর মাদ্রাজ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর লক্ষণ স্বামী মুদালিয়ারের নেতৃত্বে মাধ্যমিক শিক্ষা কমিশন বা secondary education commission বা মুদালিয়ার কমিশন গঠন করা হয়। এটি ছিল স্বাধীন ভারতের দ্বিতীয় শিক্ষা কমিশন। এই কমিশনের সভাপতি যেহেতু ছিলেন ডক্টর লক্ষণ স্বামী মুদালিয়ার, তাই তার নাম অনুসারে এই কমিশনকে বলা হয় মুদালিয়ার কমিশন। সপ্তপ্রবাহ কি? মুদালিয়ার কমিশন প্রচলিত মাধ্যমিক শিক্ষার পাঠ্যক্রমের ত্রুটি নির্ণয় করেন এবং মাধ্যমিক শিক্ষা যে প্রচলিত পাঠ্যক্রম ছিল তার কতগুলি ত্রুটি ছিল, সেগুলি নির্ণয় করেন এবং পাঠ্যক্রমের কতগুলি নীতির কথা বলা হয় এই কমিশনে। সেগুলি হলো, ১ নম্বর, পাঠ্যক্রম হবে শিক্ষার্থীর চাহিদা কেন্দ্রিক, অবশ্যই শিক্ষার্থীর আগ্রহ, দৈহিক, মানসিক, সামাজিক সামর্থ্যের ওপর ভিত্তি করে পাঠ্যক্রম রচনা করতে হবে। ২ নম্বর, পাঠ্যক্রমে শিক্ষার্থীদের সৃজনাত্মক প্রতিভার বিকাশ ঘটবে। ৩ নম্বর, সমাজের প্রয়োজনের ওপর ভিত্তি করে পাঠ্যক্রম রচনা করতে হবে। ৪ নম্বর, পাঠ্যক্রম কখনো চিরস্থায়ী বা অপরিবর্তনীয় হবে না। সমাজের প্রয়োজনের সাথে সাথে, যুগের পরিবর্তনের সাথে সাথে পাঠ্যক্রমেরও পরিবর্তন ঘটাতে হবে, নাহলে শিক্ষার উন্নতি সম্ভব হবে না। ৫ নম্বর, কারিগরি ও বৃত্তিমূলক দক্ষতা অর্জনে উপযোগী করে তুলতে হবে। নিম্ন মাধ্যমিক স্তরে কমিশন নিম্ন মাধ্যমিক স্তর এবং উচ্চ মাধ্যমিক স্তর দুটি স্তরের কথা বলেছিলেন। এই নিম্ন মাধ্যমিক স্তরে কি কি পাঠ্যক্রমের মধ্যে কি কি থাকবে? নিম্ন মাধ্যমিক স্তরের মধ্যে থাকবে ভাষা, সমাজবিজ্ঞান, সাধারণ বিজ্ঞান, গণিত, কলা ও সঙ্গীত, হাতের কাজ, শিল্প ও শারীর শিক্ষা। আর উচ্চ মাধ্যমিক স্তরের মধ্যে থাকবে মাধ্যমিক শিক্ষা শেষ করার পর প্রতিটি ছাত্রছাত্রীদের মধ্যে একটি বিশেষ বিষয়ের প্রতি আগ্রহ দেখা যায়, কারণ সে ভবিষ্যতে কোন বিষয়ে এগোলে তার রুজি রোজগার হবে বা তার আগ্রহ যেই বিষয়ে রয়েছে সেই আগ্রহ অনুযায়ী সে শিক্ষা লাভ করতে পারবে, ভবিষ্যৎ জীবনে অগ্রগতি করতে পারবে, সেই অনুযায়ী শিক্ষার ব্যবস্থা করতে হবে। তাই মাধ্যমিক স্তরে শিক্ষা শেষ করার পর প্রতিটি ছাত্রছাত্রীদের মধ্যে একটি বিশেষ বিষয়ের প্রতি আগ্রহ দেখা যায়। উচ্চ মাধ্যমিক স্তরে ছাত্রছাত্রীরা যাতে তাদের আগ্রহ ও সামর্থ্য অনুযায়ী বিষয় নির্বাচন করতে পারে তার ব্যবস্থা করতে হবে। তাই মুদালিয়ার কমিশন পাঠ্যক্রমকে দুটি অংশে ভাগ করেছেন। একটি হলো আবশ্যিক বা মূল বিষয় বা কম্পালসারি সাবজেক্ট, যেগুলি সবাইকেই পড়তে হবে, এবং অপরটি হলো ঐচ্ছিক বিষয় বা ইলেকটিভ সাবজেক্ট। মুদালিয়ার কমিশন উচ্চ মাধ্যমিক স্তরে পাঠ্যক্রম সংক্রান্ত যে সুপারিশ করেন তার মধ্যে ঐচ্ছিক বিষয়গুলি বিশেষ গুরুত্বপূর্ণ। কমিশন ঐচ্ছিক বিষয়ের পাঠ্যক্রমগুলিকে 7টি মূল প্রবাহ বা বিভাগে ভাগ করেছেন। এই 7টি বহুমুখী পাঠ্যক্রমকেই বলা হয় সপ্তপ্রবাহ। তাহলে সপ্তপ্রবাহ কাকে বলে? মুদালিয়ার কমিশন উচ্চ মাধ্যমিক স্তরে যে পাঠ্যক্রমের ব্যবস্থা করেছে তার মধ্যে যে ঐচ্ছিক বিষয় রয়েছে, এই ঐচ্ছিক বিষয়ে 7টি প্রবাহ বা 7টি বিভাগের কথা বলেছেন। এই 7টি বহুমুখী পাঠ্যক্রমকেই বলা হয় সপ্তপ্রবাহ। এদের যে কোনো একটি বিভাগ থেকে শিক্ষার্থীকে তিনটি বিষয় নির্বাচন করতে হবে। এই সাতটি বিভাগের মধ্যে যে কোনো একটি বিভাগকে নির্বাচন করে তার মধ্যে যে সমস্ত বিষয় রয়েছে সেই সমস্ত বিষয় থেকে তিনটি বিষয়কে নির্বাচন করতে হবে। আবশ্যিক বিষয় বা কম্পালসারি সাবজেক্টের মধ্যে কি কি থাকবে? আবশ্যিক বিষয়গুলি সকল শিক্ষার্থীর জন্য প্রযোজ্য। এই পর্যায়ে দুটি ভাষা শেখার কথা বলা হয়েছে। এক হলো মাতৃভাষা বা আঞ্চলিক ভাষা, আমরা যে ভাষায় কথা বলি যেটি আমাদের মাতৃভাষা বা আঞ্চলিক ভাষা। 2 নম্বর হিন্দি, ইংরেজি, প্রাথমিক ইংরেজি মানে যারা এর আগে কখনো ইংরেজি শিখেনি, বা ইংরেজি মানে যারা ইংরেজি এর আগে শিখেছে। একটি আধুনিক ভারতীয় ভাষা হিন্দি, একটি আধুনিক ইউরোপীয় ভাষা ইংরেজি ভাষা বাদ দিয়ে, একটি প্রাচীন ভাষা সংস্কৃত। এগুলির মধ্যে থেকে যে কোনো একটি ভাষা শিক্ষার্থীকে নির্বাচন করতে হবে। অর্থাৎ মাতৃভাষা থাকবে, তাছাড়াও আর একটি ভাষা যেটাকে আমরা বলি সেকেন্ড ল্যাঙ্গুয়েজ। 3 নম্বর, এছাড়াও থাকবে সমাজবিজ্ঞান, গণিত ও সাধারণ বিজ্ঞান আর হাতের কাজ বা হস্তশিল্প। এর মধ্যে থাকবে কাঠের কাজ, ধাতুর কাজ, বুনন, টাইপ করা, দর্জির কাজ, সেলাই, মূর্তি নির্মাণ ইত্যাদি। এই বিষয়গুলিকে সমস্ত শিক্ষার্থীদের পড়তে হবে, এগুলি আবশ্যিক বিষয়। এবার আমরা আসবো ঐচ্ছিক বিষয় বা ইলেকটিভ সাবজেক্ট। মাধ্যমিক শিক্ষা কমিশন পাঠ্যক্রমের মধ্যে যে 7টি বিভাগের কথা বলেছেন এবং সেগুলির মধ্যে কি কি বিষয় অন্তর্ভুক্ত থাকবে সেগুলি হলো, 1 নম্বর হলো মানবিক বিদ্যা বা হিউম্যানিটিজ। কমিশনের মতে শিক্ষার্থীরা মাতৃভাষার মাধ্যমে শিক্ষা গ্রহণ করবে। মানবিক বিদ্যার মধ্যে থাকবে একটি প্রাচীন ভাষা বা একটি অন্য ভাষা যা শিক্ষার্থী আবশ্যিক অংশে গ্রহণ করেনি, অর্থাৎ একটি প্রাচীন ভাষা মাতৃভাষা বাদ দিয়ে আরও একটি অন্য ভাষা যেটি শিক্ষার্থী প্রয়োজন হয় না, কিন্তু অন্য একটি ভাষা তাকে শিখতে হবে। এছাড়াও থাকবে ইতিহাস, ভূগোল, অর্থনীতি ও পৌরবিজ্ঞান, মনোবিজ্ঞান ও তর্কশাস্ত্র, গণিত, সঙ্গীত, গার্হস্থ্য বিজ্ঞান। এগুলি থাকবে মানবিক বিদ্যার মধ্যে। 2 নম্বর বিজ্ঞান বা সায়েন্স। বিজ্ঞান বিভাগে থাকবে পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, জীববিদ্যা, ভূগোল, গণিত, শারীরবিদ্যা ও স্বাস্থ্যবিজ্ঞান।
3 নম্বর কারিগরি বিদ্যা বা টেকনিক্যাল। শিক্ষার্থীরা যাতে ভবিষ্যৎ জীবনে প্রবেশের সুযোগ পায় এবং একজন দক্ষ কারিগর হয়ে উঠতে পারে সেজন্য কারিগরি বিদ্যার মধ্যে থাকবে ব্যবহারিক গণিত ও জ্যামিতি অঙ্কন, ফলিত বিজ্ঞান, প্রযুক্তিবিদ্যার মধ্যে থাকবে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং। 4 নম্বর বাণিজ্য বিভাগ বা কমার্স। পেশাগত জ্ঞান অর্জন করার জন্য এটি একটি অন্যতম বিভাগ। বাণিজ্য বিভাগের মধ্যে থাকবে ব্যবহারিক বাণিজ্য, বুক কিপিং, বাণিজ্যিক ভূগোল বা প্রাথমিক অর্থনীতি ও পৌরবিজ্ঞান, শর্ট হ্যান্ড ও টাইপরাইটিং। 5 নম্বর কৃষিবিদ্যা, এগ্রিকালচার সায়েন্স। কৃষিবিদ্যার মধ্যে থাকবে সাধারণ কৃষিকাজ, পশুপালন, বাগান তৈরি ও কৃষিকাজ, কৃষি বিষয়ক রসায়ন শাস্ত্র ও উদ্ভিদবিদ্যা। 6 নম্বর চারুকলা বা ফাইন আর্ট। শিক্ষার্থীদের সৃজনশীলতার বিকাশ ঘটানোর জন্য পাঠ্যক্রমের মধ্যে রাখা হয়েছে চারুকলা। চারুকলা বিভাগের মধ্যে থাকবে অঙ্কন ও ডিজাইনিং, চিত্র অঙ্কন, মডেলিং, সঙ্গীত, নৃত্য প্রভৃতি। 7 নম্বর গার্হস্থ্য বিজ্ঞান বা হোম সায়েন্স। গার্হস্থ্য জীবনকে আরো সুন্দর করে তোলার জন্য পাঠ্যক্রমের মধ্যে রয়েছে গার্হস্থ্য বিজ্ঞান। এর মধ্যে থাকবে গার্হস্থ্য অর্থনীতি, পুষ্টিবিদ্যা ও রন্ধন প্রণালী, মাতৃত্ব বিজ্ঞান ও শিশুপালন, গৃহ পরিচালনা ও শুশ্রূষা। এই ছিল মাধ্যমিক শিক্ষা কমিশনের যে সপ্তপ্রবাহ, যে 7টি বিভাগের কথা বলা হয়েছে তার মধ্যে কি কি বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে, এগুলি হলো সেই বিষয়গুলি। এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।